আমার ছোট ফুপির একমাত্র ছেলে।
রাসেল ভাইয়ার বিয়েতে আমরা সবাই মিলে কতটা আনন্দ করলাম এবং কেমন মজা করলাম তা নিয়ে কিন্তু আমার আজকের ব্লগটি থাকছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। এখানে কিন্তু বিয়ের ব্লগগুলো আমি সিরিজ আকারে দেওয়ার প্ল্যান করেছি। তো প্রথমেই আজকে নিয়ে আসলাম গায়ে হলুদের ব্লগ। গায়ে হলুদের ৭ দিন আগে আমরা কিন্তু এই ডালাগুলো সাজিয়ে নিয়েছিলাম। যেহেতু আমরা সবাই একটু কর্মব্যস্ত, তাই এক সপ্তাহ আগেই কিন্তু আমরা সব গোছগাছটা করে ফেলেছিলাম। যেহেতু এই জিনিসগুলো মেয়ের বাড়িতে যাবে, তো এখানে আমরা লাগেজটা গুছিয়ে নিচ্ছিলাম। যেহেতু একটু দূরত্বে হচ্ছে মেয়ের বাসা,
জন্য লাগেজেই আমরা সব প্যাক করছিলাম, সব কাজিনরা মিলে এগুলো প্ল্যান
করছিলাম। আর এখানে কিন্তু মঙ্গলবারে আমি মেহেদিটা দিয়ে ফেলেছি, যেহেতু বুধবারে আমার বাকি সবাইকে মেহেদি দিয়ে দেওয়ার প্ল্যান। তো সেই দিন কিন্তু রাত ৮টা থেকে রাত ১:৩০ বেজে গিয়েছিল এই মেহেদি দিতে দিতেই। যেহেতু হচ্ছে আমরা অনেক বোন আর সবাই হচ্ছে দিয়েছিলাম। এবং পরের দিন মানে বৃহস্পতিবার সকালবেলায় যেদিন কিনা হলুদ, সেদিন কিন্তু মেয়ের বাড়ির ডালাগুলো আমরা খুলে একসাথে দেখছিলাম।
এখানে আসলে কি কি ছিল, এখানে কিন্তু অফিস ছিল। তো আপনাদের কার কার এলাকায় কেমনভাবে
এই রীতিনীতিগুলো পালন করা হয় সেগুলো কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এখানে হচ্ছে
টুকটাক যে তত্ত্বগুলো ছিল সেগুলোই দেখানো হচ্ছে। তো এখানে ভাইয়ার সব জিনিসপত্রগুলো ছিল, মেইনলি আউটফিট অ্যান্ড অল। আর এখানে আমরা বউয়ের জন্য যেই গয়নাগুলো এনেছিলাম সেগুলো কিন্তু এখানে রেখেছি। তো এগুলো আর খুলে দেখাচ্ছি না, এগুলো এমনই থাক। আর আমরা যে হচ্ছে সাজানো হবে স্টেজ, তারপরে গাড়ি, তাছাড়া রুম
জন্য অনেক রকমের ফুল আনা হয়েছিল। সেই ফুলগুলোই কিন্তু এখানে আপনাদেরকে দেখাচ্ছিলাম। ফুল সবসময় একটা সুন্দর জিনিস এবং ফুল দেখলে কিন্তু সবারই ভালো লাগে। তো এখানে অনলাইন থেকে কেক অর্ডার দেওয়া হয়েছিল, সেটাও কিন্তু চলে এসেছিল। আর তারপরে আমরা বিকেলবেলায় রেডি হয়ে এসেছিলাম। যেহেতু হচ্ছে এটা একটা ঘরোয়া ফাংশন ছিল, তো নিজেরা নিজেরাই এখানে সব কাজ আমরা নিজেরাই করেছি। তো এখানে হচ্ছে বিরিয়ানি খাচ্ছিলাম। তারপর কিন্তু হলুদের স্টেজ সাজানো হয়েছিল। আর হলুদের স্টেজটা কিন্তু হিমেল ভাইয়া আর সুজন ভাইয়াই স্পেশালি সাজিয়েছে, আর আমরা টুকটাক সাথে ছিলাম, তো তাদেরকে স্পেশাল thanks. আর এখানে সামনের যে খাবারের আইটেমগুলো, এগুলো কিন্তু আমরা বোনরা মিলে সাজিয়েছি। আর এখানে কিন্তু মুক্তা আপু সবচেয়ে হচ্ছে লিড রোল পালন করেছে, সো thanks to মুক্তা আপু। আর একটা কাজ কিন্তু আসলে সবাই মিলেই করতে হয়, সো সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো এখানে হচ্ছে আমি আর তিন্নি মিলেই সব ভিডিও করছিলাম। তো এখানে ফুপি আর ফুপা মিলে কেক কেটে কিন্তু অনুষ্ঠানটা শুরু করে দিল। তো আমাদের এখানে রীতি হচ্ছে যে সবার প্রথমে বাবা মা হলুদ লাগাবে। তো আজকাল আসলে কাউকে আর গায়ে হলুদ মানে গালে হলুদ লাগাতে দেখি না, সবাই কিন্তু হাতেই লাগায়। তো আপনারাও কি এখনো এই ট্রেন্ড ফলো করেন কিনা আমাকে জানাতে পারেন। এখানে আমার দাদিও হচ্ছে দিচ্ছিল। আর এখানে ছোট্ট আবিহা তার মামার গায়ে হলুদ খেতে কিন্তু চলে এসেছে। এখানে হচ্ছে ভাইয়ার যে বোন মেঘলা আর হচ্ছে ওর হাজবেন্ড আবিদ ভাইয়া, তারা হচ্ছে ভাইয়াকে হলুদ দিচ্ছিল।
আর হচ্ছে স্টেজে যে আইটেম ছিল সেগুলো হচ্ছে খাইয়ে দিচ্ছিল। আর এখানে কিন্তু ভাইয়ার খুবই ক্লোজ ফ্রেন্ডরা ছিল। আর এখানে আমার আব্বু মানে হচ্ছে রাসেল ভাইয়ার মামা আর মামি তারা হচ্ছে ভাইয়াকে মানে খাইয়ে দিচ্ছিল। আর ভাইয়াও সবাইকে খাইয়ে দিচ্ছিল। তো এখানে অনেক হাসাহাসি হচ্ছিল। এখানে কিন্তু নীলা কাকি আর আমার বড় কাকি তারা দুইজন হচ্ছে দিচ্ছিল। নীলা কাকি মেইনলি হচ্ছে আমার আব্বুর চাচাতো ভাইয়ের ওয়াইফ। তো তারা কিন্তু আমাদের খুবই ক্লোজ। তো তারা হচ্ছে খাইয়ে দিচ্ছিল। আর ভাইয়াও খুব মজা করছিল কাকির সাথে। তো এটা দেখে আমার খুবই আনন্দ লাগছিল। তারপরে এখানে হচ্ছে সাজিদুল মামা ছিল। তো মামাকেও হচ্ছে ভাইয়া খাইয়ে দিচ্ছিল। ভাইয়া কিন্তু সবার সাথে অনেক চিল ছিল। আসলে বিয়েতে মেয়েরাই কান্নাকাটি করে আর ছেলেরা অলওয়েজ চিল থাকে। আমিই দেখেছি সেটা। তো এখানে আমার মেজো ফুপি ছিল। মেজো ফুপি কিন্তু এখানে খুব কিউট করে খাচ্ছিল। আর আমি ভাইয়ার সাথে হচ্ছে দুষ্টামি করছিলাম যে দিব না, দিব না। আর আপু হচ্ছে ভাইয়াকে ড্রাগন ফল খাওয়াচ্ছিল। ড্রাগন ফল ভাইয়ার একটুও প্রিয় না। তো এখানে রাজন ভাইয়া মেহেদি দিচ্ছে মানে হলুদ দিচ্ছিল। তারপরে রাকিন ভাইয়া আর মৌ ভাবি কিন্তু একসাথে ভাইয়াকে খাওয়াচ্ছিল। একজন কেক আরেকজন আঙুর। তো রাকিন ভাইয়ার সাথে আবার রাসেল ভাইয়া দুষ্টামি শুরু করছে। আর এই জিনিয়া মেয়েটাকে তো রাসেল ভাইয়া জ্বালিয়ে একদম পাগলই করে দেয়। তো ওর সাথে খালি দুষ্টামি করছিল। ওকে হচ্ছে খেতে দিচ্ছিল না। আর এখানে কিন্তু আন্টি হচ্ছে রাসেল ভাইয়াকে দিচ্ছিল কেক খাইয়ে। আর এখানে ছিল আয়েশা আমেনা। তো এখানে ভাইয়ার যত ফ্রেন্ডরা ছিল, কাজিনরা ছিল সবাই একসাথে স্টেজে উঠে কিন্তু ভাইয়াকে একটু হচ্ছে আশীর্বাদ করে দিচ্ছিল। আর এখানে আমার বড় কাকা মানে হচ্ছে ভাইয়ার বড় মামা আর হচ্ছে পাপা, তারা হচ্ছে এখানে ভাইয়াকে হলুদ দিচ্ছিল, খাইয়ে দিচ্ছিল। আর ভাইয়াকে আস্ত একটা ডিম দেওয়া হয়েছিল। পাপাও কিন্তু আস্ত একটা ডিম মুখে নিয়েছিল। এরপর পাপা দুষ্টামি করে হচ্ছে পায়েস খাচ্ছিল। আর অনুষ্ঠান যখন শেষ তখন কিন্তু পাপা সবাইকে খাইয়ে দিয়েছে। এই ব্যাপারটা আমার কাছে খুবই, খুবই ভালো লেগেছে। আমি ভিডিওতে দেখে আসলে দেখতে পেরেছি যে যত ব্যস্তই ছিল। তো এটাই আসলে আমার ফ্যামিলির বন্ড। আমার ফ্যামিলি আসলে এতটাই ক্লোজ আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কিন্তু আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন এবং অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমাদের বন্ডগুলো এভাবেই মানে কি বলে এভারগ্রিন থাকুক, আপনারা সেই দোয়াই করবেন। এবং এখানে কিন্তু পাপার এই খাবার খাইয়ে দেওয়া থেকে কেউ বাঁচাতে পারেনি। এই যে আমাদের ছোট্ট রাহা, পাপা কিন্তু তাকেও খাইয়ে দিবে। আর লাস্টে হচ্ছে বরকে দিয়েই শেষ করা হলো।